নমস্কার, আপনারা দেখছেন জলপাইগুড়ি টিভি। আমি দেবব্রত সেন আজ উপস্থিত রয়েছি বর্ষীয়ান কংগ্রেস নেতা তথা আইনজীবী নির্মল ঘোষ দস্তিদারের সাথে। জেনে নেওয়ার চেষ্টা করব সাম্প্রতিককালে ঘটে যাওয়া দেশ এবং রাজ্য তথা পার্শ্ববর্তী দেশের ঘটনাবলী সম্পর্কে। স্যার নমস্কার। খুব সংক্ষেপে আপনি পারলে দিবেন এই আর কি। নমস্কার দর্শকদের কাছে। স্যার, প্রথমে একটা সমস্যা হচ্ছে কি, আমাদের যে কলকাতায় আরজিকর হাসপাতাল, ওইখানে একজন
চিকিৎসক,
চিকিৎসক, হ্যাঁ, উনি মানে ওনার এখানে অভিযোগ হচ্ছে ওনাকে শ্বাসরোধ করে মারা হয়েছে, ঠিক আছে? এই পরিস্থিতি নিয়ে আপনি কি বলবেন?
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং মর্মান্তিক ঘটনা। একজন ট্রেনি ডাক্তার, অনেক স্বপ্ন ছিল মানুষের সেবায় ব্রতী হবে। 36 ঘন্টা ডিউটি করার পরে যখন ও বিশ্রাম করতে যায় তখন আরজি করেরই সিভিক ভলেন্টিয়ার ওকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করে।
একদম একদম। হুম। হুম। হুম।
তা একজন সিভিক ভলেন্টিয়ার কী করে ওখানে যেতে পারলো? সিকিউরিটির অভাব, মানে নিরাপত্তা জোরদার থাকলে পরে, শক্তিশালী থাকলে পরে এই জিনিস ঘটতো না।
হুম, একদম। হুম হুম। হুম।
আরজি করের নিরাপত্তার গাফিলতি ছিল বলেই আমি মনে করি।
হুম।
সমস্ত হাসপাতালে, সমস্ত চিকিৎসা কেন্দ্রে
হুম।
চিকিৎসকদের জন্য, নার্সদের জন্য নিরাপত্তা বাড়াতে হবে।
হুম।
এই ধরনের ঘটনা যাতে পশ্চিমবঙ্গে আর না হয়, আমি সকলের কাছে সেই আবেদনই করব সতর্ক থাকার জন্য।
আপনি এটা নিয়ে কি চাচ্ছেন? মানে এনে দৃষ্টান্তমূলক শাস্তি না মানে?
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কালকে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন ঠিকই বলেছেন যে দৃষ্টান্তমূলক শাস্তি মানে ফাঁসিও যেতে পারি, আমরাও দৃষ্টান্তমূলক শাস্তিই চাই।
হ্যাঁ। হুম। হুম হুম হুম। হুম।
হ্যাঁ, আর মানে সবথেকে বড় জিনিস এই ভদ্রলোক এত যে অ্যাকিউজড, যে অভিযুক্ত সঞ্জয়, এত সাহস পেল কী করে, এত প্রশ্রয় পেল কী করে?
হুম। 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 হুম।
নিশ্চয়ই শাসক দলের মদতে এই প্রশ্রয়টা পেয়েছে।
একদম, হ্যাঁ। হুম।
আগে থেকে যদি শাসক দল এই ধরনের অপরাধী মানুষকে সতর্ক না করতো, সতর্ক যদি করতো, তাহলে পরে এই জিনিস ঘটতো না।
হুম। হুম। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি মানে দোষী তাকে মানে এনকাউন্টার করার কথা বলেছেন, এ নিয়ে কি?
না, এনকাউন্টারে আমি বিশ্বাসী না, এনকাউন্টারে বিশ্বাসী না, দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই।
আচ্ছা। হুম হুম।